পুনর্বাসন করবে। বন্ধুরা আমার, বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল যদি তাদের
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির আরেকটি অস্ত্রোপচারের প্রয়োজন হলেও তার শারীরিক অবস্থা সেটির উপযোগী হয়ে ওঠেনি বলে সিঙ্গাপুরে অবস্থানরত তার ভাইয়ের তরফে জানানো হয়েছে। সংকটজনক অবস্থায় সিঙ্গাপুরে চিকিৎসারত হাদির সর্বশেষ শারীরিক অবস্থার খবর মঙ্গলবার বিকেলে তার ভাইয়ের বরাতে দেয় ইনকিলাব মঞ্চ। সংগঠনটির ফেসবুক পেজে এখন হাদির অবস্থা স্থিতিশীল বলে তুলে ধরা হয়। বলা হয়, সিঙ্গাপুরে নেওয়ার পর প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হলেও এখন তা স্থিতিশীল অবস্থায় এসেছে। এ বিষয়ে পোস্টে বলা হয়, আরেকটি অপারেশনের প্রয়োজন হবে, তবে সেটি করার মতো শারীরিক পরিস্থিতি এখনও তৈরি হয়নি। উন্নত চিকিৎসার জন্য হাদিকে সোমবার দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়। তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়।